অনলাইনে রিটার্ন এটা অবশ্যই রাজস্ব বোর্ড এবং করদাতাদের জন্য অবশ্যই এটা ইতিবাচক দিক। তবে এইখানে একটা বিষয় আছে যে মনে করেন আজ থেকে 10 বছর আগে আমাদের কম্পিউটার বা আমরা এই ডিজিটাল ডিভাইসের এতটা ব্যবহার করতাম না। এখন যেহেতু আমরা সবাই ডিজিটাল ডিভাইস, অ্যান্ড্রয়েড সেট বা কম্পিউটার, ল্যাপটপ আমাদের ঘরে ঘরে আছে, যেহেতু আমরা ব্যক্তিগতভাবে যারা ইনকাম ট্যাক্স প্র্যাকটিশনার তারাও এগুলা অনলাইনে দেয়, প্লাস আমাদের অনেক জনবল আছে বিশেষ করে কম্পিউটারের দোকানে, এখান থেকেও যারা দাখিল করে। এখানে মূল বিষয়টা হচ্ছে যে আপনি income tax return, e return যেখান থেকেই দাখিল করেন, মূলত যার কাছে দাখিল করেন উনি আসলে ট্যাক্স সম্পর্কে পরিপূর্ণ জ্ঞাত কিনা, এবং ট্যাক্স সম্বন্ধে যদি ওনার পরিপূর্ণ জ্ঞান থাকে তাহলে আপনি যদি বাইরে কোনো একটা কম্পিউটারে দেন কোনো সমস্যা নাই, রিটার্ন দিলে সমস্যা নাই। তবে যদি ওনার জ্ঞানের কোনো ঘাটতি থাকে তাহলে যে ই রিটার্ন মানে বাইরে কম্পিউটারের অদক্ষ লোকের কাছে দিবে, সে নিজে বিপদে পড়বে। এটাই হচ্ছে মৌলিক বিষয়। আমার ইনকাম ট্যাক্সটা তো হবে আমার ইনকামের উপর, আয়ের উপর, তাই না? এখন দেখা যাচ্ছে যে আমার ওই পরিমাণ যখন আয় না থাকবে, তখন সেক্ষেত্রে যেহেতু এনবিআর এর আমার টিন থাকলে আমাকে অবশ্যই রিটার্ন দাখিল করতে হবে, তো সেক্ষেত্রে রিটার্ন দাখিল করা যেহেতু বাধ্যবাধকতা আছে, বাধ্যবাধকতা থাকার কারণে সেক্ষেত্রে আমার আয় নাই, এই জন্য আমার জিরো টাকা আসবেই। এটাই মূলত আসলে মূলত জিরো রিটার্ন না, মূলত আয় না থাকার কারণে এই রিটার্নটা টাকার ঘরের পরিমাণটা শূন্য আসতেছে, জিরো আসতেছে। এটাই আমাদের বাংলাদেশে আসলে এনবিআর যে বিভিন্ন সময় সার্কুলার করে, তো এই বছর আমাদের জন্য যেটা সার্কুলার সেটা হচ্ছে যে 3,50,000 টাকা যদি কোনো পুরুষ ব্যক্তি আয় করে তাহলে তাকে কর দিতে হবে, আর মহিলাদের জন্য 4 লক্ষ টাকা। এখানে আরও ব্যতিক্রম আছে, যেমন মুক্তিযোদ্ধা অথবা বয়স যাদের 65-র উপরে, প্রতিবন্ধী, এরকম বিভিন্ন স্ল্যাব ভাগ করা আছে। তবে সর্বনিম্ন সাধারণ পুরুষদের জন্য 3,50,000 টাকা হইলেই, 3 লক্ষ 50 টাকার উপরে হইলেই, 1 টাকা উপরে হইলেও তাকে ন্যূনতম যে কর, সেই করটা দাখিল করতে হবে। হ্যাঁ, এটা অবশ্যই পারবে। তবে সরকারের উচিত যে সমস্ত সাধারণ জনবল কম্পিউটার খুলে যে সমস্ত লোকগুলা ই রিটার্ন জমা দিচ্ছে, অর্থাৎ ইনকাম ট্যাক্স প্র্যাকটিশনার বাহিরে, সরকারের উচিত ওই সমস্ত লোকদের একটা নির্দিষ্ট প্ল্যাটফর্মে নিয়ে আসা, প্রশিক্ষণ দিয়ে তাদেরকে দক্ষ করে গড়ে তোলা, যাতে এখানে তারাও সরকারের রাজস্ব আহরণে একটা অংশীদারি হতে পারে এবং রাজস্ব আহরণে বড় ভূমিকা পালন করতে পারে। এখানে তাদেরকে দক্ষ করে তোলাই সরকারের।